আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে আমাদের সাথে থাকবে অ্যাপলের macbook air 2019 মডেলের এবং 2020 মডেলের, দুইটাই Core i5 processor, 16 GB RAM, 256 GB SSD, 2019 2020 model হচ্ছে Core i5 processor, 8 GB RAM এবং 512 জিবি এসএসডি দিয়ে। তবে আজকের ভিডিওতে আমরা শুধু এই ল্যাপটপটার ডিটেলস সম্পর্কে কথা বলার চেষ্টা করব। অন্য যে কোনো দিন আমরা যে কোনো অনাদার macbook pro বা macbook air নিয়ে ভিডিও আপলোড করে দিব। তো আমরা রেগুলার একটা একটা মডেলের ভিডিও আপলোড করি। আপনাদের যদি স্পেস গ্রে টাইপের এই ল্যাপটপটারও ডিটেলস ইনফরমেশন জানার প্রয়োজন হয়, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো সর্বপ্রথম আমরা চলে যাব রোজ গোল্ড কালারের অ্যাপেলের macbook air 2020 মডেলের। আমরা ল্যাপটপটার আগে কন্ডিশনটা দেখব। আমাদের কাছে কিন্তু এই ল্যাপটপগুলোর কালার ভেরিয়েন্টের পাশাপাশি প্রত্যেকটা ভেরিয়েন্টের দুই তিনটা কোয়ান্টিটি আছে, আপনারা দুই তিনটা কোয়ান্টিটি দেখে একটা পারচেস করতে পারবেন। তো আমরা ছিলাম হচ্ছে ল্যাপটপের কন্ডিশনগুলো কিরকম আছে, কারণ আমরা যতটুকু জানি অ্যাপেল প্রোডাক্টের প্রাইস ডিপেন্ড করে 100% প্রোডাক্টের ফ্রেশ কন্ডিশনের উপরে। যদি প্রোডাক্টের কন্ডিশন 100% ফ্রেশ হয়, কোনো দাগ, ডেন্ট, স্ক্র্যাচ এগুলা না থাকে, ডেফিনেটলি প্রোডাক্টের প্রাইস কম বেশি হতে পারে। এই বিষয়গুলো দেখে শুনে আপনারা পারচেস করবেন। সো ভিউয়ার্স, 2020 মডেলের এই ল্যাপটপের আমরা কনফিগারেশনটা একটু দেখে আসি যে কি কি কনফিগারেশনের আছে। তো ফার্স্ট টাইম যাব এই ল্যাপটপটার একদম macbook এর যে অ্যাবাউট সেকশন আছে, অ্যাবাউট this Mac, সেখানে। তো এখানে দেখতে পারবেন যে একদম ডিটেলসটা আছে, রেটিনা 13, মানে macbook air retina 13 2020 মডেলের, যেটা 1.1 গিগাহার্টজ কোয়াড কোর ইন্টেলের Core i5 processor, 8 GB RAM, 3733 LPDDR4X RAM, এটা যেটা macbook এর থাকে। তার সাথে পাচ্ছেন ইন্টেলের Iris Xe 1.5 GB share graphics. এই হচ্ছে ল্যাপটপের কনফিগারেশন। এখানে আমরা পেয়েছি 8 জিবি র্যাম, স্টোরেজ হিসেবে পাচ্ছি আমরা 500 জিবি স্টোরেজ, যেটাকে বলে আমরা এসএসডি। ডিসপ্লে হিসাবে কি পাচ্ছি, এটা হচ্ছে 2.5K retina এবং গ্লোসি টাইপ ডিসপ্লে। এই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি কনফিগারেশন। অ্যাপেল প্রোডাক্টের কিন্তু ব্যাটারি হেলথ এবং ব্যাটারি সার্কেল ক্যালকুলেশন একটা কাউন্ট থাকে। আমরা একটু ব্যাটারি সার্কেল ক্যালকুলেশন কাউন্টও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যা দ্বারা বুঝতে পারেন আসলে ল্যাপটপটা কতক্ষণ ব্যাটারি ব্যাকআপ দিতে পারে। এই বিষয়ে আসা, এখানে পাওয়ার সেকশন আছে, সেখানে গেলেই আপনারা ব্যাটারি হেলথটা পেয়ে যাবেন। মেনশন করা আছে যে 224 হচ্ছে এর ব্যাটারি সার্কেল কাউন্ট। তো এই ল্যাপটপটায় ব্যাটারি ব্যাকআপ মোটামুটি 6 থেকে 7 ঘন্টার কাছাকাছি পেয়ে যাবেন। এই হচ্ছে ল্যাপটপের ডিটেলস। তো এই ল্যাপটপটা আসলে কাদের জন্য? অনেক আপুরা আছেন অথবা অনেক ইউনিভার্সিটি স্টুডেন্ট আছেন যাদের আসলে একটু ইউনিক কালার টাইপের ল্যাপটপের প্রয়োজন, পাশাপাশি ল্যাপটপটা ক্যারি করবেন এবং ল্যাপটপটাতে চাবেন লং টাইম ব্যাটারি ব্যাকআপ, এই রিলেটেড যারা চাচ্ছেন তারা চাইলে মডেলটা দেখতে পারেন, ল্যাপটপটা কি কি কাজ করা যাবে।
প্রফেশনাল ছোটখাটো গ্রাফিক্স ডিজাইনের পাশাপাশি AutoCAD, 3D Studio Max, Photoshop অথবা ভিডিও এডিটিং নিয়ে যারা কাজ করেন বিভিন্ন টাইপের, তারা চাইলে ল্যাপটপটা দেখতে পারেন। তার পাশাপাশি ফটোশপের কিন্তু অনেকগুলো অ্যাপ্লিকেশন থাকে, অনেকগুলো, যেমন Adobe Elements, Adobe Photoshop, After Effect, Adobe Premiere Pro, এই টাইপের সফটওয়্যার যারা কাজ করতে চান তাদের জন্য একদম স্মুথলি কাজ করতে পারবেন। পাশাপাশি ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট অথবা ইউনিভার্সিটি লেভেলের যে ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের যে কাজকর্ম থাকে সেগুলো আপনারা স্মুথলি করে নিতে পারবেন। আমরা এই ল্যাপটপটার আরেকটা ইনফরমেশন দেখব, যেটার ক্যামেরাটা কিরকম আছে। এটার ক্যামেরায় কিন্তু একটা ম্যাজিক আছে, আমরা হয়তো বা কেউ জানি অথবা কেউ জানি না। ফার্স্ট টাইম ক্যামেরা রেজুলেশন তো মারাত্মক, খুবই সুন্দর। এবং এটাকে যদি আমরা একটা পিকচার নেই, এখানে দেখবেন ফ্ল্যাশ মারে। আমরা একটা পিকচার নিলাম, দেখা যাচ্ছে একটা ফ্ল্যাশ মেরে সে পিকচারটা নিল এবং আমরা দেখব পিকচারটা কতটুকু রেজুলেশনে আছে। মোটামুটি খুবই কোয়ালিটি সম্পন্ন একটা ক্যামেরা, যেটা দিয়ে আপনারা জুম মিটিং, অনলাইন মিটিং এই জাতীয় কাজ একদম স্মুথলি করতে পারবেন। আর অ্যাপেল সফটওয়্যারের কিন্তু আমরা লাইফ টাইম সাপোর্ট দিচ্ছি। এখানে যে ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট অনেক জায়গা থেকে যদি আপনারা অ্যাপেলের macbook কিনেন, সেক্ষেত্রে মাইক্রোসফট অফিসটা পারচেস করে নিতে হবে। আমরা কিন্তু সেই মাইক্রোসফট অফিসটা একদম ফ্রি অফ কস্টে আপনার ল্যাপটপ ইনস্টল করে দেব এবং 5 বছর পর্যন্ত যে কয়বারই প্রয়োজন পড়বে আমরা এখানে ইনস্টল করে দিব। তো এই হচ্ছে বিষয় আশয়। আর এই ল্যাপটপটা 6 থেকে 7 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 80,500 টাকা। কালার ভেরিয়েন্ট আছে এবং কোয়ান্টিটি ইউনিট আছে, দেখে শুনে নিতে পারবেন। ল্যাপটপটার সাথে পাবেন 100% অথেন্টিক macbook এর চার্জার। এটা হচ্ছে type C charger, type C দিয়ে চার্জ দিতে পারবেন। এই ল্যাপটপটাতে কিন্তু দুইটা type C Thunderbolt multi functional port আছে। দুইটার যে কোনো পোর্ট দিয়ে ল্যাপটপটা চার্জ দিতে পারবেন এবং দুইটা পোর্টই হচ্ছে মাল্টি ফাংশনাল পোর্ট। বিভিন্ন রকমের কাজকর্ম এই একই পোর্ট দিয়ে কাজ করা যাবে। ল্যাপটপ ক্যারি করার জন্য ব্যাগ এবং একটা গিফটের চমক আছে, চমকটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের নতুন গিফট, আমরা বর্তমানে ল্যাপটপের সাথে দিচ্ছি কিছু কিছু ল্যাপটপের সাথে। এটা হচ্ছে একটা rechargeable wireless plus Bluetooth connectivity mouse. আমরা এখানে সুইচিং আছে, এই সুইচিং দিয়ে ওয়্যারলেস এবং ব্লুটুথ দিয়ে কানেক্ট করতে পারবেন। যদি কেউ ওয়্যারলেস কানেক্টিভিটি চান, ব্লুটুথ অপশন নাই, সেক্ষেত্রে এই সেন্সরটা ইউজ করতে হবে। সেন্সরটা এখানে রাখা আছে। আর যদি ল্যাপটপে ব্লুটুথ থাকে তাহলে এই সেন্সরের প্রয়োজন নাই, অটোমেটিক্যালি আপনারা মাউসটা ইউজ করতে পারবেন। মাউসটা যদি একটু অন করি তাহলে দেখতে কিন্তু খুবই সুন্দর লাগবে মাউসটা। আমরা একটু অন করে দেখাচ্ছি এটার মাউসের কনফিগারটা কিরকম আছে। দেখতে খুবই সুন্দর একটা মাউস, লাইটিং আছে RGB, যেটা আসলে কতটুকু দেখা যাচ্ছে বোঝা যাচ্ছে না। তো চাইলে এই মাউসটা সহকারেই আপনারা পারচেস করতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা একটা অ্যাপেলের macbook সম্পর্কে মোটামুটি বেসিক কিছু ইনফরমেশন আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। ওভারঅল আপনাদের কাছে যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে চাইলে একটা লাইক করতে পারেন।
আর কারো যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে যে আপনাদের স্টকে এই ল্যাপটপটা আছে, আমরা এই ল্যাপটপটার আরো কিছু বেসিক বা ডিটেলস ইনফরমেশন জানতে চাই, সেটা অবশ্যই কমেন্ট করবেন। কমেন্ট অনুযায়ী আমরা আপনাদের ভিডিও আপলোড করার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।